আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা, যিনি ডিজিটাল বাংলাদেশ গড়তে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং প্রতিটি প্রতিষ্ঠানকে শিক্ষামূলক প্রতিষ্ঠান, অর্থাৎ যেরকম এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এরকম প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে ডিজিটালাইজ করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখছেন, সেক্ষেত্রে আপনার অনুভূতি কি?
বিসমিল্লাহ রহমান রহিম। আজকে দেশনেত্রী শেখ হাসিনা তার ডিজিটাল বাংলাদেশ গড়ার যে স্বপ্ন, উনি সহ তার সুযোগ্য সন্তান সজীব ওয়াজেদ জয় মাথায় নিয়ে দেশকে ডিজিটালাইজ করার জন্য যে সকল পদক্ষেপগুলো নিয়েছেন, এই জন্য জানাই আমার স্কুল, আমার ছাত্রছাত্রী, আমার শিক্ষক, এলাকাবাসীর পক্ষ থেকে সুস্বাগতম জানাই, ধন্যবাদ। আজকে এই মিডিয়া তারা আমাদেরকে আজকে স্মরণ করেছে, আমাদের পাশে দাঁড়িয়েছে, কথা বলার সুযোগ দিয়েছে, এই জন্য তাদেরকেও জানাই ধন্যবাদ।
আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা, যিনি ডিজিটালাইজ করার ক্ষেত্রে, প্রতিটি প্রতিষ্ঠানকে ডিজিটালাইজ করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখছে, সেক্ষেত্রে আপনার অনুভূতি কি?
আমি Mohammad Rohidul Islam Shah, superintendent, Narayanpara technical voc high school, Bagmara, Rajshahi. Bangladesh সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আজকে বাংলাদেশ আওয়ামী লীগের জাতীয় সম্মেলন, আজকে তাকে ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। আমাদের অনুভূতি হচ্ছে জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, জ্যেষ্ঠ কন্যা, উনি সারা বাংলাদেশে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ডিজিটালাইজড করার যে উদ্যোগ গ্রহণ করেছেন এবং তার সুযোগ্য উত্তরসূরি তার সন্তান মাননীয় প্রধানমন্ত্রী তথ্য ও প্রযুক্তি উপদেষ্টা
সজীব ওয়াজেদ জয়।
সজীব ওয়াজেদ জয়, উনি যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তা সত্যিকার অর্থে অত্যন্ত প্রশংসনীয় একটি বিষয়। জননেত্রী শেখ হাসিনা তিনি এই সন্ত্রাস এবং জঙ্গিবাদকে নির্মূল করার জন্য যে ভূমিকা রেখেছেন এবং যে দিক নির্দেশনা এবং আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী তিনি যে দিক নির্দেশনা দিয়েছেন সরকারের পক্ষ থেকে, সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা বেশ কিছুদিন পূর্বে সারা বাংলাদেশে একই সঙ্গে যে জঙ্গিবাদ বিরোধী যে মিছিল এবং স্লোগান এবং র্যালি হয়েছিল, সেই র্যালি আমরা এই মানে আমরা মুগাইপাড়া বাজার টু মাসমইল পর্যন্ত আমরা সেই র্যালি করেছি এবং এখানে সাধারণ মানুষকে আমাদের এই র্যালির সঙ্গে সম্পৃক্ত করেছি।
র্যালি।
আমাদের স্কুল এবং স্কুলের ছাত্র ছাত্রী, ছাত্রছাত্রী অভিভাবক এবং অত্র এলাকার মানে জনসাধারণ সহ সামাজিকভাবে আমরা রাস্তায় নেমে এটা র্যালি করে টোটাল এই এলাকাকে আমরা সচেতন করেছি এবং এই জঙ্গি এবং এটা কোনো মানে বাংলাদেশের জন্য এটা প্রযোজ্য নয় এবং জঙ্গিকে নির্মূল করার জন্য যা যা করণীয় এবং যে স্লোগানগুলো আমাদের প্রয়োজন সে স্লোগানগুলো আমরা সাধারণ জনগণের মধ্যে ছড়িয়ে দিয়েছি।
আপনার মূল্যবান সাক্ষাৎকার দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
আমিও আমাদের এই নারায়ণপাড়া টেকনিক্যাল হাই স্কুল সহ সারা বাগমারাবাসীর পক্ষ থেকে এই ধরনের একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে সাক্ষাৎকার নেওয়ার জন্য এবং জনগণ আমাদের স্কুল তথা জনগণকে সম্পৃক্ত করার জন্য মিডিয়া হাউসকে আমরা আমাদের পক্ষ থেকে, স্কুলের পক্ষ থেকে এবং বাগমারাবাসীর পক্ষ থেকে আমাদের মাননীয় এমপি মহোদয় ইঞ্জিনিয়ার এনামুল হক এমপি মহোদয় এবং অ্যাডভোকেট জাকির হোসেন সান্টু ভাই উপজেলার চেয়ারম্যান, তাদের পক্ষ থেকে আপনাদের মিডিয়া হাউস এবং আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আপনার এই প্রতিষ্ঠান তো প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনার এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ পরিকল্পনা কি কি করছেন?
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ সালমা আক্তার, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। আমাদের এই স্কুলটা অনেক আগের থেকে আছে। এই গ্রামটা অনেক আগের থেকে অনেক ধনী এবং শিক্ষিত, অনেক উন্নত গ্রাম। গ্রাম কিন্তু শহরের মতোই, শহরের কোনো অংশে আমাদের গ্রাম কম নয়। আমাদের এই গ্রামের ছেলেরা ইউনিভার্সিটির টিচার, ব্যাংকার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কোনো অংশে আমাদের গ্রাম মানে গ্রাম বলে ছোট করার মতো কিছুই নাই। আমাদের গ্রামটা অনেক উন্নত এবং এখানকার পড়ালেখার মান অনেক ভালো। আমাদের 100% পাশের হার। এখানে প্রতি বছর আমাদের ট্যালেন্ট পুলে বৃত্তি পায়, সাধারণ গ্রেডে বৃত্তি পায়।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেক সমস্যা জর্জরিত আপনারা। এই সমস্যার সমাধানে আপনাদের বিকল্প রাস্তা কি বের করছেন বলে মনে করেন?
বিকল্প বলতে আমরা আমাদের পাশে হাই স্কুল দেখেছেন আপনারা, হাই স্কুলের শিক্ষকদের সাথে এবং এই গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের সাথে আলোচনা করে, মিটিং করে আমরা অলরেডি ওনাদের কাছ থেকে আপাতত সমস্যার সমাধান হিসেবে একটা কক্ষ চেয়ে নিয়েছি। আমরা মানে আমাদের বর্তমানে 4টা ক্লাস চলে, 3টা শ্রেণীকক্ষ, এই জন্য ওনাদের কাছ থেকে একটা কক্ষ মানে চেয়ে নিয়েছি ক্লাস চালানোর জন্য। এটা আপাতত মানে বিকল্প পথ, মানে যেহেতু সরকারি কোনো অনুদান আমরা পাচ্ছি না। আমাদের এর আগে অনেক আগে আমি দায়িত্বে আসার আগে ইঞ্জিনিয়ার আসছিল, আমাদের মানে জায়গার অভাবে নতুন বিল্ডিং হয়নি, এজন্য আমাদের তো বসে থাকলে হবে না, বিকল্প কিছু পথ বের করতে হবে। এই জন্য হাই স্কুল থেকে একটা শ্রেণীকক্ষ নিয়ে আমরা প্রি প্রাইমারি, 5, প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী, এই 4টা ক্লাস শুরু করছি।
আপনার এই প্রতিষ্ঠানে কতজন শিক্ষক শিক্ষিকা আছে, কতজন ছাত্রছাত্রী আছে?
আমরা 5 জনই ম্যাডাম আছি, আমাদের হেডমাস্টারের পোস্ট ফাঁকে আছে, ছাত্রছাত্রী 250।
250 মতো।
হ্যাঁ,
ভবিষ্যৎ পরিকল্পনা কি এই প্রতিষ্ঠানের?
ভবিষ্যৎ পরিকল্পনা আমি নিজে করলে তো হবে না, সরকারের করতে হবে। আমাদের যদি মানে বিল্ডিংটা দুইতলা হয়, এটা আমাদের কেন্দ্র, এখানে সরকারের মানে সহযোগিতা, আমাদের সরকার যদি আমাদের এই বিদ্যালয়টা মানে বিল্ডিং দোতলা বা নতুন কোনো পরিকল্পনা বা কোনো অনুদান দিয়ে যদি আমাদের শ্রেণীকক্ষটা আরো উন্নত করে তাহলে আমরা খুশি হব।
মানে আপনি চাচ্ছেন সরকারের সহযোগিতা।
আমাদের মানে সংসদ সদস্য এনামুল হক এখন বাংলাদেশের মধ্যে কোথাও আমাদের যে ট্রেনিং সেন্টার ইউআরসি, এখানে এসি রুম করেছেন, এসি দিয়েছেন উনি, এটা আমরা অত্যন্ত গর্বের সাথে বলি এবং আলোচনা করি। উনি যদি স্থানীয়ভাবে বা নিজের এলাকা হিসেবে দেখেন তাহলে ভালো লাগবে। আমাদের বাংলাদেশের মধ্যে ইউআরসিতে মানে ট্রেনিং সেন্টার যেটা, সেটাই বাগমারাতে শুধু এসি আছে।
আপনাকে সাক্ষাৎকার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা, যিনি অক্লান্ত পরিশ্রম করে সোনার বাংলা গড়ার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং প্রতিটি প্রতিষ্ঠানকে ডিজিটালাইজড করার ক্ষেত্রে অবদান রেখে যাচ্ছে, আপনার এই প্রতিষ্ঠান কতটুকু ডিজিটালাইজডের অন্তর্ভুক্ত আছে?
ধন্যবাদ আপনাকে। আমি মোহাম্মদ নাসিরউদ্দিন খান, মসমল সহকারী প্রধান শিক্ষক, মসমল বহুমুখী উচ্চ বিদ্যালয়, বাগমারা, রাজশাহী। জননেত্রী শেখ হাসিনা এই ডিজিটালাইজ করার জন্য আমাদের প্রতিষ্ঠানে যথেষ্ট অবদান আছে। সেটা হচ্ছিল আমরা 5টা ল্যাপটপ পেয়েছি সরকারিভাবে, 3টা কম্পিউটার পেয়েছি এবং একটা প্রজেক্টর পেয়েছি। আমাদের কম্পিউটার রুম আলাদা আছে, তারপরে আপনার হচ্ছে প্রজেক্টর রুমও আলাদা আছে, সেখানে প্রজেক্টরের মাধ্যমে শ্রেণী পাঠদান কার্য সম্পাদন হয়ে থাকে। আর কম্পিউটারের মাধ্যমে আমরা যে নেটওয়ার্ক, ইন্টারনেট নেটওয়ার্ক যেটা, সেটাতে সুযোগ সুবিধা নিয়ে থাকি এবং আপনার চিঠিপত্র বা অন্যান্য তথ্যাদি এবং তাৎক্ষণিকভাবে আমরা এখান থেকে পাই, যার জন্য আগেকার চেয়ে এখন অনেক সুবিধা পাচ্ছি বলে আমার মনে হয়।
বিগত বছরে আপনার এই প্রতিষ্ঠানের রেজাল্ট কেমন ছিল?
বিগত বছর রেজাল্ট এসএসসি, জেএসসি এবং এসএসসিতে আমরা বাগমারা উপজেলায় প্রথম স্থান অধিকার করে আছি। শুধু বিগত বছর না, বিগত 10 বছর তারও বেশি সময় ধরে আমরা বাগমারাতে প্রথম স্থান অধিকার করে আছি এবং আমরা এই প্রথম স্থান অধিকার করার জন্য আমাদের মাননীয় এমপি মহোদয় ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হক সাহেবের কাছ থেকে আমরা প্রতি বছর শ্রেষ্ঠত্বের পুরস্কার পাই। তার নমুনা স্বরূপ এখানে আমাদের একটা আছে, এখানে আপনার 25,000 টাকা চেক পেয়েছি।
রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। হ্যাঁ,
জি জি, এটা আমরা পেয়ে থাকি আর কি প্রতি বছর।
আমরা আরেকটা জিনিস আমরা জানতে চাই আপনার কাছে, সেটা হলো
জি
একটা প্রতিষ্ঠানের চালিকা শক্তি হলো শিক্ষক মণ্ডলী।
জি
শিক্ষক মণ্ডলীরা যদি ভালোভাবে পাঠদান করে, সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্ররা ভালো রেজাল্ট করতে পারবে এবং একটা চরিত্র গঠনে তারা ভালো চরিত্রবান হতে পারবে।
জি জি হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা ছাত্র ছাত্রীদেরকে কিভাবে পরিচালনা করছেন?
আচ্ছা জি, আমার প্রধান শিক্ষক জনাব আহসান হাবিব সহ আমি এবং আমার পাশে একজন সিনিয়র শিক্ষক আছেন, বিজ্ঞান শিক্ষক, এর পাশে নাম নজরুল ইসলাম, আর এ পাশে আছে হলো আজহার আলী, ইংরেজি শিক্ষক। এনারা আমরা সবাই মিলে বিদ্যালয় পরিচালনার জন্য সবসময়ের জন্য সচেষ্ট থাকি। আর ছাত্রদেরকে আমরা নিয়মিত ইয়া করি, এই অ্যাসেম্বলি করি, যেটাকে বলা হয় জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য। আমাদের প্রয়োজনীয় কথাগুলো সেইগুলো আমরা ওই অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে বলি। প্রধান শিক্ষক সাহেব বলেন, যেটা প্রতিদিনের যে নির্দেশনা সেটা সেখানে দেওয়া হয়। আর তাদেরকে সংগঠিত করা হয় মানে শ্রেণীকক্ষে নিয়মিত পাঠদান, নিয়মিত আসার জন্য। নিয়মিত আসলে আমাদের শিক্ষকেরা অত্যন্ত সজাগ, তারা নিয়মিত আসেন এবং আমাদের প্রধান শিক্ষক সাহেব অত্যন্ত সজাগ, আন্তরিক, জি আন্তরিক, এবং নিয়মিত উনি বিদ্যালয়ে আসেন।
আন্তরিক। আপনাকে অশেষ ধন্যবাদ সাক্ষাৎকার দেওয়ার জন্য।
আপনাকে অশেষ ধন্যবাদ, সেই সঙ্গে আপনার সফর সঙ্গে যিনারা আছেন তেনাদেরকেও অশেষ ধন্যবাদ।